ও বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করছি দেখো, একদম দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি, জিভে জল এসে যাওয়ারই কথা। এখানে দেখো ধনেপাতা একদম কুচিয়ে রেখে দিয়েছি, আর একদম সিজনের ফার্স্ট আম এনেছে। ভেবেছিলাম টকের ডাল খাবো, কিন্তু আমার এটা খেতে আজকে ইচ্ছা করলো। এখানে ছোটো ছোটো করে আম কেটে রেখেছি, আর এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আমি কি করব, ধনেপাতা, আম, কাঁচা লঙ্কা এটাকে পেস্ট করব, করে জল আর কি কি করছি সেটা তোমাদের আর কি আমি বলে দেবো না, তার জন্য তো আমার ভিডিওটা পুরো দেখতে হবে। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, আর গুরুজনদেরকে জানাই প্রণাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ঠিক আছে, দেখতে থাকো, এটা ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি আমি। আর এখানে তোমার এই যে ধনে পাতাটা পুরোটা ধরেনি, ওই জন্য যে বাকি ধনে পাতাটা আছে আবার এটা পেস্ট করার পর এতে দিয়ে দেবো। দিয়ে কি কি মেশাচ্ছি দেখাবো, দেখতে।
দেখো বন্ধুরা, আমার পুরো একদম বাটাটা রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কা, ধনেপাতা, আম দিয়ে ওপরে আমি বিট লবণ ছড়িয়ে দিয়েছি। আর এতে একটু জলজিরা আমচুর দিলে ভালো হতো, এটা ছিল না, পরের দিন আবার করব। তা তোমাদের কার কার জিভে জল আসছে বলো? আমার তো দারুণ লেগেছে। পরে আমি ভয়েস দিচ্ছি কেমন হয়েছে সবাই।